আজকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে আমাদের বাসার পাশে একটা ঝোপের ভেতর আসছি। এখানে অনেকগুলো ব্ল্যাকবেরির গাছ আছে। তো গাছগুলো একেবারে নিচে থেকে জন্মেছে।
এখান দিয়ে যেতে পারবে না।
তো ব্ল্যাকবেরির বিভিন্ন প্রজাতির গাছ আছে, তার মধ্যে মানে এক ধরনের ওয়াইল্ড আছে যেগুলো নিচ থেকে জন্মায়। তো এই যে এই জাতগুলো হচ্ছে যে এই ধরনের এই জাত, এগুলো একদম কাঁটাযুক্ত, মানে দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে আগাছার মতো, নিজে নিজে জন্মায়।
ও, এটা বড় এদিকে।
তো এই ধরনের এই ফলগুলো খুব একটা মিষ্টি হয় না, মোটামুটি মিষ্টি থাকে, অনেকগুলো একটু টক থাকে। তো এগুলো তুললাম অনেকগুলো। তো আমি মাঝে মাঝে এসে খাই। তো চিন্তা করলাম যে আজকে একটু ভিডিও করি। তো এগুলো আছে, খারাপ না। যেগুলো একটু লাল ওগুলো ওগুলো মিষ্টি নেই, যেগুলো কয়েকদিন পরে এগুলো কালো হয়, মানে পেকে গেলেই কালো হয়, তখন এগুলো মিষ্টি হয়। গাছগুলো একদম কাঁটাযুক্ত। তো প্রথমে আমি যখন এই গাছগুলো দেখতাম তখন তো আমি বুঝতে পারিনি যে এটা আসলে কী গাছ। পরে যখন ফল ধরলো তখন মানে বুঝলাম, আরে এগুলো তো ব্ল্যাকবেরি। কারণ বাজার থেকে কিনলে এগুলোর দাম পাঁচ ছয় ডলার পড়ে, প্রায় তাও চারশো গ্রামের মতো পড়ে। তো এগুলো দিয়ে জ্যাম, জেলি, বই অনেক ধরনের অনেক কিছু হয়। অনেকে আবার সালাদের সাথে খায়। এখানে চারপাশে পাখির ডাক, হালকা বাতাসও আছে। তো মন মন ভালোই লাগে এখানে আসলে। যদিও সচরাচর এখানে আসলে কেউ আসেই না। তো ব্ল্যাকবেরি শুধু দেখতে সুন্দর তা না, এগুলো প্রচুর, এগুলোতে পুষ্টিও আছে। এই ছোট ছোট ফলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ফাইবার, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে, এমনকি নাকি ত্বকের জন্য উপকারী। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো একদম অর্গানিক, যেহেতু প্রাকৃতিকগতভাবে জন্মায়, কোনো সার কোনো কীটনাশক ছাড়াই আসলে গাছগুলো জন্মেছে। তো এখানে আসলে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা বনে জঙ্গলে কত রকমের ফল খেতাম, ছোটোবেলায় বন জঙ্গলে ঘুরে বেড়াতাম। আমাদের বাংলাদেশে সাধারণত প্রকৃতভাবে ভাবে এই গাছগুলো হয় না, অনেকে আজকাল গার্ডেনিং করে লাগায়। তো আমি আসলে বেশি আবার খেলে পেটের সমস্যা হয়, তো এই জন্য খুব বেশি খাচ্ছি না। তো ওরিগন ওরিগন স্টেটে ইউএসএ সবচেয়ে বেশি ব্ল্যাকবেরিগুলো উৎপন্ন হয়। তারও দেখতেছি পাইটাই কিনা, এখানে কি অবস্থা। এই।